নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুড়ি আলু ভাজা। তো এখানে আমরা চারটে আলু নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। চারটে আলু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো এগুলোকে এবার আমরা আলুর খোসাটা ছাড়িয়ে নেব। অনুষ্ঠান বাড়িতে অবশ্য আলুর খোসা ছাড়ায় না, তোমরা যদি চাও আলুর খোসাটা রেখেও দিতে পারো, যেহেতু আমরা ঘরোয়াভাবে তৈরি করছি তো আলুর খোসাটা আমরা ছাড়িয়ে নেব। তো দেখো আলুগুলোকে আমরা ছুলে নিয়েছি, ছুলে একটু জলে চুবিয়ে রেখেছি। তো একটু মিনিট পাঁচেক মতন এগুলো জলে চুবিয়ে রাখি, তারপরে এগুলোকে আমরা তুলে নেব। তো দেখো মোটামুটি মিনিট পাঁচেক মতন আমরা এটাকে জলে রেখেছিলাম। এবারে এটাকে ভালো করে একটু পরিষ্কার করে ঘষে আমরা একটা একটা করে আলুগুলো তুলে নিচ্ছি। একটা একটা করে আলুকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে নিচ্ছি। দেখো এখানে আমরা একটা বাটির মধ্যে একটু আইস ওয়াটার নিয়ে নিয়েছি আর সাথে কয়েকটা আইস কিউব দিয়ে দিয়েছি। এবারে আমরা গ্রেটারের মাধ্যমে এক এক করে আলুগুলোকে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের আলুগুলো কত সুন্দর ঝিরিঝিরি হচ্ছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখো একটু হাত দিয়ে এই দেখো কত সুন্দর হচ্ছে। ঠিক এইভাবে আমরা সম্পূর্ণ আলুটা কেটে নেব। তো দেখো এটাকে কিন্তু আমরা একদম সুন্দর করে ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখো কি সুন্দর করে কেটেছি। এবার এটাকে আমরা বেশ কিছুক্ষণ এরকমভাবে জলে চুবিয়ে রেখে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একদম জল ঝরিয়ে নিতে হবে কিন্তু এটা থেকে। তো চলো এটাকে আমরা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিচ্ছি। তো দেখো এগুলোকে কিন্তু আমরা সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি। তো এটার এটা জল ঝরতে ঝরতে আমরা ততক্ষণে আমাদের ঝুড়ি আলু ভাজার জন্য আর বাকি যা যা লাগবে সেগুলো আমরা একটু ভেজে নেব। তার আগে এটাকে একটু আমরা জল ঝরিয়ে শুকনো করে মুছে নেব। তোমরা চাইলে কিন্তু এটাকে ফ্যানের তলায় দিয়েও শুকোতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু ভুল করেও কিন্তু এটা রোদে দেবে না, তাহলে কিন্তু একদম ভালো মতন তৈরি হবে না। তো চলো এটাকে আমরা একটু শুকনো করে নিই। তো দেখো এটাকে একদম আমরা পেপারে ফেলে পুরো ঝরঝরে করে শুকিয়ে নিয়েছি। তো চলো এবার এগুলোকে আমরা ভেজে নেব। দেখো এদিকে আমরা কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা বেশ পরিমাণে কিছুটা দিয়েছি যাতে একদম ভালো মতন ভাজা হয় এটা। চলো তেল একদম ভালো করে গরম করে নেব, তারপরে আমরা আলুগুলোকে ভেজে তুলব। দেখো তেল আমাদের গরম হয়ে গেছে, এবারে আমরা আলু ভাজাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর করে একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজে নেবো এটাকে আমরা। তো দেখো প্রথমে দিয়ে কিন্তু ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো, এবার কি সুন্দর এগুলো ভাজা হচ্ছে। তো একটু হালকা করে আমরা ভেজে নিচ্ছি এটাকে।
তো দেখো ধীরে ধীরে কিন্তু এর মধ্যে কালার আসছে। তো দেখো এটা একদম আমাদের পারফেক্টলি হয়ে গেছে। এবারে এইগুলোকে আমরা বড় ঝাঁঝরির মধ্যে তুলে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। এরকমভাবে আমরা সমস্ত আলুগুলো ভেজে নেব। তো দেখো সমস্ত আলুগুলোকে আমরা সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। কি সুন্দর কালার এসছে, গোল্ডেন ব্রাউন। তো এদিকে আমরা এই যে দেখো ঝাঁঝরি রয়েছে, এর মধ্যে আমরা প্রথমে বাদামটা দিয়ে ভেজে নেব। সমস্ত বাদামগুলো দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে। আমরা কিন্তু সম্পূর্ণ আলুটা লো স্টিমে ভেজেছি। এবার বাদামটা যখন ভাজবো তখন গ্যাসের স্টিমটা কিন্তু বাড়িয়ে দেবো। দেখো হালকা করে তেল থেকে তুলে তুলে অল্প অল্প করে ভেজে নিচ্ছি সুন্দর করে। দেখো বাদাম কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার বুঝতে পারবে যে এরকম ফেটে ফেটে গেলে যে বাদাম আমাদের ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো আমাদের বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখো বাদামের যে ভেতরে সাদা ওটা লাল হয়ে গেছে। তো এবারে বুঝবো আমাদের বাদামটা ভাজা হয়ে গেছে। এটাকে ভেজে এবারে আমরা তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে। তো এবারে আমরা একই রকমভাবে শুকনো লঙ্কা আর কারি পাতাও ভেজে নেব। তো দেখো লঙ্কা আর কারি পাতা দুটো আমাদের সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব। সুন্দর করে তেলটা ঝরিয়ে আমরা লঙ্কা আর কারি পাতাটাকেও তুলে নেব। তো চলো এবারে একটা বোল নিয়ে নিয়েছি। এদিকে আমাদের আলু ভাজাও রেডি, বাদাম কারি পাতা লঙ্কাও রেডি, আর সাথে রয়েছে আমাদের সানরাইজের চাট মশলা। তো এবার একটা বোলের মধ্যে আমরা প্রথমে এই যে আলু ভাজাগুলো আছে সেটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সানরাইজের চাট মশলা, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমরা মশলাটা সেটা দিয়ে দিচ্ছি বাদাম, কারি পাতা আর শুকনো লঙ্কা। এই যে আমরা আগে থেকেই ভেজে রেখেছি সমস্ত কিছু, এটাকে এবারে দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে সুন্দর করে আমরা মিশিয়ে নেব। তার আগে এর ওপর দিয়ে দিয়ে দেবো আর একটু চাট মশলা দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
দেখো তৈরি হয়ে গেছে একদম আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুরঝুরে আলু ভাজা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। আর এইরকমই ঘরোয়া ভিডিও চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।